শিলচর শহরে ভয়াবহ অগ্নিকাণ্ড। শিলচর হাইলাকান্দি রোডের মেহেরপুর বিরবল বাজারে বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল দুটি দোকান। অল্পের জন্য রক্ষা পেল বেশ কয়েকটি দোকানঘর। শুক্রবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে। এদিন রাতে রাস্তা দিয়ে যাওয়ার সময় লোকরা মেহেরপুর বিরবল বাজারের সামনে প্রথমে একটি দোকানে আগুন দেখতে পেয়ে হাল্লা চিৎকার শুরু করেন। পরে বাজার মালিক ও স্থানীয়রা সঙ্গে সঙ্গে আগুন নেভানোর চেষ্টা করেন এবং অগ্নি নির্বাপককে খবর দেন। পরে স্থানীয়দের সহায়তায় ও দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। তবে দুটি দোকান সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। অল্পের জন্য রক্ষা পায় স্থানীয় বেশ কয়েকটি দোকান। স্থানীয় উত্তম সাহার লোকনাথ স্টোর নামে একটি স্টেশনারি দোকান এবং তৈয়মুর রহমান লস্করের একটি পাইকারি চাল ও লোকাল সুপারি দোকানে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা হবে বলে জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ী তৈয়বুর রহমান লস্কর। তিনি সরকারের কাছে আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন। তবে কিভাবে আগুনের সূত্রপাত সে সম্পর্কে কিছু জানা যায়নি। অনুমান করা হচ্ছে বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে এই ঘটনাটি ঘটেছে। শিলচর থেকে বিশ্বজিৎ আচার্যের রিপোর্ট।
গতকাল ও রাত্রে আপনার 2:30টার সময় আগুন লাগছে। রাস্তা বায় মানুষ যখন যার, মেহেরপুর বিলবল বাজার, মেহেরপুর বিলবল বাজার, যখন মানুষ রাস্তা বায় বাইক লইয়া যার, যাওয়ার পথে এই সময় মানষে আগুন দেখিয়া চিল্লানি শুরু করছে, চিৎকার শুরু করছে যে মানুষ দোকানটা বাঁচাও, এই পর্যন্ত আগুন লাগছে। তখন বাজারর মালিক উঠিছইন, উঠিয়া দেখছইন, তান ছেলেরে পাঠাইছইন যে দেখো যেন কিতা ব্যাপার, বা তখন ছেলে বার অইয়া দেখা গেছে ইনো আগুন দেখা যার না, বাচ্চাটো আবার ঢুকি গেছে। বাদে শব্দ শুনিয়া বাজারর মালিক তারা সব আইছে, আইয়া লগে লগে তারা পেট্রোল দিও, ফায়ার ব্রিগেডও তারা ফোন করছে, ফায়ার ব্রিগেড আইছে, আওয়ার পরে ও অবস্থা হইছে।
চলছে।
ইনো দুইটা দোকান, আমি তৈবুর রহমান লস্কর।
আপনার কিতার দোকান?
আমার এখানে হইল গিয়ে লোকাল সুপারির দোকান, চাউলর দোকান, পানর দোকান। আমরা ওইটা থেকে আমরা ব্যবসা করি খাইয়ার, আমরা চলিয়ার ফিরিয়ার ওটাও।
আর একটা দোকান কার দোকান আছে?
আর এখানে হইল উত্তম সাহা।
তাইন কিতার দোকান?
তান দোকান এখানে স্টেশনারি দোকান।
তাইন কেমন ক্ষয়ক্ষতি হইতে পারে?
তান ক্ষয়ক্ষতি এটা মোটামুটি সীমার বাড়া ক্ষতি হইছে। আমরা সরকারের কাছে ও জিনিস দাবি চাই আর আরে, যদি আমরা সাহায্য সহায়তা করেন, মানে সরকারে যদি কোনো সাহায্য সহায়তা করে, তাহলে আমরা ওটাও আশা ভরসা করি বুয়া।